Finally YouTube এর টাকা থেকে জমি কিনে ফেললাম গো বন্ধুরা, জমি কিনে ফেলেছি। এই যে জমি,
সব থেকে বেশি খুশি হচ্ছে যে তুমি YouTube থেকে একটু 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 করে জমিয়ে, হ্যাঁ, যে আমরা যে কাজটা করতে পারিনি সেটা তুমি করে দিলে।
সবই হচ্ছে বন্ধুদের ভালোবাসা আর আশীর্বাদ, ওরা না থাকলে কিছুই হতো না গো। 2.5 বছর হলো আমার YouTube এ আসা, YouTube এ ভিডিও করা। এই যে এতদিনে সব থেকে বড় পাওনা হচ্ছে আমার এইটা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল 8:30। ভোরবেলায় উঠে ধান সিদ্ধ করা, ধান উপরে তোলা সবকিছু করে নিয়েছি। তারপরে স্নান টান করে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে বিশেষ একটা দিন। তো প্রায় 1-1.5 মাস আগে একটা ভিডিও করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আমরা অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছি, একটা অনেক বড় কাজ করতে চলেছি। তো কাজটা করব করব করে করা হচ্ছিল না, অনেক সমস্যার মধ্যে পড়েছিলাম, তো সেই জন্য করা হয়নি এতদিন। মানে যখন বলেছিলাম তোমাদেরকে তখনই করার কথা ছিল, তো কিছু কারণের জন্য হয়নি। তো আজকে হচ্ছে সেই শুভ দিন এসছে, আজকে সেই কাজটা আমরা করতে যাব। সেটা অনেক বড় কাজ, এরকম কোনো কাজ আমরা কখনো করিনি। তো সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে। তোমরা পাশে না থাকলে, বড়রা যদি আশীর্বাদ না করতে, ছোটরা যদি ভালোবাসা না দিতে, কখনোই কিন্তু এই দিনটা আসতো না, এই কাজটা করতে পারতাম না। তো অনেক ঝড় ঝাপটা পেরিয়ে ফাইনালি আজকে কাজটা করতে যাব। তো সেই জন্য সকালবেলায় রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর কি করতে যাচ্ছি, কি করব না করব সবটাই কিন্তু তোমাদেরকে বলবো, অনেক বড় কাজ। তো এদিকে রান্না বান্না বলতে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি, ফ্যানটা ঝরাতে দিয়েছি। এদিকে দেখো একটা তরকারি করে নিয়েছি, আলু দিয়ে ডাল দিয়ে কচু টমেটো দিয়ে একটা তরকারি। আর এখানে আলু পেঁয়াজ ভাজা আছে, এটা হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা ভাজা আছে আলু সিদ্ধ মাখার জন্য। আর কালকে যে মূলো নিয়েছিলাম, মূলোর শাক ভাজা হচ্ছে এদিকে। তো এই হচ্ছে রান্না বান্না, শাকটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে হচ্ছে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নেব, তো দিয়ে হচ্ছে কাজটা করতে যাব। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো দেখো যে গুরুত্বপূর্ণ কাজটা করতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর রান্নাবান্না তো হয়েই গেছিলো, তাই একটু ভাত খেয়ে নিলাম। আর রুদ্রকে একটু ভাত খাইয়ে দিয়েছি, কারণ কতটা দেরি হবে না হবে বুঝতে পারছি না, তো তাই ভাবলাম একটু করে খেয়ে নিই। তাই গরম গরম ভাত মা ছেলেতে খেয়ে নিলাম। তবে রুদ্রর বাবা খেলো না, ও একটু চামড়ি খেয়ে নিয়েছে। ও সকালে ভাত খেতে চায় না, তবে আমরা খেয়ে নিই ভাত হয়ে গেলে আর কি। আর এই যে হচ্ছে আমাদের রুদ্র সোনা, তো ওপরে গেঞ্জিটা পাতলা পড়ে আছে, তবে ভিতরে এই যে উলিকোটের যেগুলো আর কি বাড়িতে পড়েছিল ওগুলোই ও পরে আছে, ওকে খুলে দিইনি। মানে এত ঠান্ডা কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। আর এই যে দেখো টোটো চলে এসেছে, যে টোটোতে আমরা যাই। তো চলো হ্যাঁ দেরি করবো না, সময় ছিল 10টার সময় বেরোনো, 10টা 15 বেজে গেল। মানে যেখানেই যাই এই করতে ওই করতে না সেই যেতে যেতে দেরি হয়ে যায়। চলো আর দেরি করবো না, উঠে পড়ি। চলো রুদ্র বসো বসো। ও প্রচণ্ড ঠান্ডা, মানে মুখ ফুক মানে বরফ হয়ে গেল, কি বলবো। আর টোটোতে যাচ্ছি, চারিদিককার বাতাস আসছে, হাতগুলো পুরো কনকন করছে, মনে হচ্ছে যদি হাত মোজা থাকতো বেশ ভালো হতো, হাতে অতটা ঠান্ডা লাগতো না, প্রচন্ড গো ঠান্ডা।
হাত এরকম এরকম করতে করতে যাচ্ছি, তাও গরম হচ্ছে না। আজকে আর রোদ হবে না গো, কালকের মতো সারাদিন আজকেও রোদ হবে না। তো চলো, ঠান্ডা হলেও কিছু করার নেই, এই কাজটা আজকে করতেই হবে। জানি না কি হবে, মানে এখনো পর্যন্ত মনে করছি তো কাজটা হবার চান্স আছে, গিয়ে আবার ঘুরে না আসতে হয়। ঠাকুর ঠাকুর করে যেন কাজটা হয়ে যায়।
রুদ্র সোনা, ঠান্ডা খুব খুব ঠান্ডা।
হ্যাঁ, তুমি যেটা ঘরে থেকে চলে এলাম।
হাত মোজাটা ঘরে থেকে চলে এসছে।
এই হাত মোজাটা নোংরা করে দিয়েছে যে খেলা করে করে, হাত মোজা পরেই খেলছিল দিয়ে ধুলোতে ময়।
তো দেখো আমরা কিন্তু অনেকটা চলে এসেছি।
হ্যাঁ, এবার রামপুরহাট বাজারে ঢুকছি, এখনো অনেকটাই যেতে হবে। চলো যাই, গিয়ে কাজটা করে নিই তাড়াতাড়ি।
অনেকক্ষণ পর ফিরে এলাম গো বন্ধুরা, আর আমরা যেই কাজটা করতে এসেছিলাম সেই কাজটা ফাইনালি হয়ে গিয়েছে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে কি করতে এসেছিলাম। তো ওই যে দেখো রেজিস্ট্রি অফিস, ওখানেই আমরা এসেছিলাম। তো অনেকক্ষণ বসে থাকার পর এতক্ষণ আমাদের কাজ হলো। আর প্যাকেটে দেখলে প্যাকেটে ছিল বিরিয়ানি, কারণ যারা এসছিলো আর কি, তো তাদেরকে বিরিয়ানি খাওয়ানো হলো। তো ওরা বললো বাড়িতে নিয়ে যাবে, তাই রুদ্রবাবা নিয়ে এলো। আর আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো টোটোয় করে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো মানে এই প্রথমবার আমি রামপুরহাটের কোনো রেস্টুরেন্টে ঢুকলাম। সত্যি গো বন্ধুরা, আমি রামপুরহাটে কতবার এসেছি, তবে কোনো দিন না রেস্টুরেন্টে আমি কিছুই খাইনি। মানে আসি বাজার করি, খাওয়ার টাইম হয়ে গেল কিন্তু বাড়ি চলে যাই। তো এখানে মেনু কার্ডটা দেখছিলাম যে কী কী খাবার দাবার আছে, বিশাল এলাহি ব্যাপার কি বলবো। তো যেখানে এসছি একটু মানে হাই ফাই কি বলবো তোমাদেরকে। তো রুদ্রসোনা ওদেরকে বিরিয়ানি দেখা দেখে মানে দেওয়া দেখলো, তো দিয়ে বলছে মা আমি বিরিয়ানি খাবো। তো সেই জন্য ভাবলাম যে যাই ছেলেটাকে বিরিয়ানি খাইয়ে আনি। তো আমি দেখলাম, তারপরে দেখো রুদ্রর বাবাও দেখছিলো একটু মেনু কার্ডটা কী কী আছে না আছে, কিসের কত দাম। তো ফাইনালি আমরা এখানে কিন্তু অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি। তো দু প্লেট অর্ডার করেছিলাম, কারণ রুদ্র তো এক প্লেট পুরোটা খেতে পারবে না, তো দুটো নেওয়া হয়েছিল। তো অর্ধেকটা অর্ধেকটা করে ওকে দিয়েছিলাম আর আমরা খেয়েছিলাম, মানে দু প্লেট তিন প্লেট করা হয়েছিল, দিয়ে খেয়েছিলাম। আর এই যে দেখো বিরিয়ানি, আর এই দোকানের বিরিয়ানি নাকি সবাই বলে খেতে খুব ভালো হয়। তো দেখছো এক প্লেটে মানে অনেকটা দিয়েছিল, তবুও তো পুরোটা খেতেই পারা যায়নি। তো যাই হোক, রুদ্রসোনা খুব খুশি রেস্টুরেন্টে এসে, মানে খুব আনন্দ পেয়েছে। আর এই যে চিকেনের পিসটা দেখো কত বড়, সত্যি অসাধারণ খেতে ছিল। এই প্রথমবার বাজারে এসে রেস্টুরেন্টে খেলাম, মানে তৃপ্তি করে খেলাম। আমি তো বিরিয়ানি অতটাও পছন্দ করি না, তবে এই রেস্টুরেন্টে এসে খুবই ভালো লেগেছে। সারাদিন আমি বাড়িতে এত এত কাজ করি, আমাকে ঠান্ডা অতটা লাগে না জানো তো। এই যে আজকে দাঁড়িয়ে থেকে বসে থেকে আমাকে যা ঠান্ডা লেগেছে কি বলবো। আর এদিকে রুদ্রসোনা খাওয়া দাওয়া করে টোটোয় যাচ্ছে, দেখো ওর একটু একটু ঘুম পাচ্ছে। ওকে যেই বলছি ঘুমাবে, আমার কাছে এসো কোলে ঘুমাবে, ও বলছে না ঘুম পাচ্ছে না। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো যে কোন জমিটা আমরা কিনলাম, কি করলাম না করলাম। আর এখন বেজে গেছে বিকেল 4টে, এই 4টের সময় আমরা বাড়ি যাচ্ছি। আর সেই কখন এসছি বলো তো, আমরা সেই সকালবেলা গেছি, মানে ক্লান্ত হয়ে গেলাম গো।
তো বন্ধুরা বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখো চলে এলাম মাঠে। তো মাঠে কেন এসেছি, কিসের জন্য এসেছি তোমাদেরকে এখন সবটা বলবো। আমি তো আজকে খুব খুব খুশি, শুধু আমি খুশি নয় গো, পরিবারের সকলে খুব খুশি। কারণ Finally YouTube এর টাকা থেকে জমি কিনে ফেললাম গো বন্ধুরা, জমি কিনে ফেলেছি। এই যে জমিটা দেখছো, এই জমিটা আজকে রেজিস্ট্রি করতে গেছিলাম।
এই দেখো এই জমিটা পুরোটাই
তো তোমাদেরকে তো অনেক কদিন থেকে বলছি যে একটা মানে বিশাল কাজ করব, একটা অনেক বড় কাজ করতে চলেছি। তো এই জমিটা রেজিস্ট্রি করব, এই জমিটা নিজেদের নামে করব, সেই জন্য ওই কাজটাই তোমাদেরকে বলছিলাম। তবে এই জমিটা জানো তো রুদ্রর নামে আমাদের করার ইচ্ছে ছিল। আমি ভেবেছিলাম যে রুদ্রর নামে করব এই জমিটা, কিন্তু বাবা কাকা সবাই বড়রা বললো যে রুদ্র এখন অনেক ছোট আছে, রুদ্রর নামে করতে হবে না, জমিটা তোমার নামেই করে নাও। তো Finally আজকে এই জমিটা আমার নামে করা হলো। তো সেই জন্যই আমরা রেজিস্ট্রি অফিসে গেছিলাম। অনেক বড় কাজ, কোনো দিন এরকম কাজ মানে জমির ব্যাপারে কোনো কাজ করিনি জানো তো, ও করেনি আমিও করিনি।
আমরা দুজনেই করিনি। হ্যাঁ, তো বাবা বললো যে না বৌমার নামে হোক জমিটা, তাই দেখো বৌমাকে এই জমিটা আর কি দেওয়া হলো।
তো তবে তোমরা দেখেছো এই জমিটা আমরাই চাষ করি, কারণ
আর এমনকি এখনো অবধি আমাদের দেখো সর্ষে ফেলানো আছে,
তোমরা আগের বারও দেখেছিলে রুদ্র গম ফেলিয়েছিল। কারণ জানো তো এই জমিটা অনেক কয়েক বছর আগে আমাদের নেওয়া হয়েছিল, কিন্তু টাকা দেওয়ার জন্য রেজিস্ট্রি করতে পারিনি, মানে যাদের কাছে নেওয়া হয়েছিল তাদেরকে পুরো টাকা শোধ করতে পারিনি শ্বশুরমশাই রুদ্রর বাবা ওরা পারেনি।
প্রায় 15 বছর হয়ে গেল। হ্যাঁ, শোধ মানে কি ওদেরকে টাকা দিয়ে দিয়েছিল পুরোটাই, ঠিক আছে। তো তারপরে কি হয়েছিল জানো তো, এখন তো রেজিস্ট্রি করতে একটা খরচা। হ্যাঁ, তখন না মায়ের জন্য বাবা রেজিস্ট্রিটা করতে পারিনি, কারণ মায়ের শরীর খুব খারাপ ছিল, ঠিক আছে। তারপরে খারাপ হয়ে গেছিলো আরও বেশি দিয়ে।
তো এখন হচ্ছে Finally তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসার টাকা থেকে এই জমিটা আমাদের নামে করতে পেরেছি।
মানে একটু একটু করে দৈবকী জমিয়ে এই জমিটাকে রেজিস্ট্রি করে নিল।
আমার নামে করেছি বলে আমার জমি আমি বলবো না, সবার জমি, আমাদের বাড়ির সবার জমি আমার নামে হয়ে গেল বলে যে আমি বলবো এটা আমার জমি আমার জমি তা নয়, বাড়ির সবার জমি এটা।
হ্যাঁ,
রুদ্রর বাবা আছে, রুদ্র আছে। আমি চেয়েছিলাম রুদ্র নামে করতে, কারণ কি বলতো
আমরা চেয়েছিলাম সেটাই।
কয়েক বছর পরে তো সে আমাকে রুদ্রকেই দিতে হবে। তো বাবা কাকারা বললো, বড়রা যখন বলছে যে আমার নামে করতে চাই, আরও আর কি অন্যগুলো আর কি করবে ওর নামে। তো যাই হোক, খুব ভালো লাগছে যে মানে YouTube এর টাকা থেকে জমিটা নিজের নামে করতে পারলাম। মানে তোমাদেরকে তো অনেক দিন আগে বলেছিলাম না, ভিডিওতে বলেছিলাম যে একটা জরুরি কাজ করব, বড় কাজ করতে চলেছি। তো তখন কি হয়েছিল জানো তো, যার নামে আগে আগে জমিটা ছিল সে মানে কালকে আমরা রেজিস্ট্রি করতে যাব, আর আজকে মানে সেই রুদ্র বাবারা কী করতে বাজারে গিয়েছিল, আসার পথে ওকে বলতে গেছে যে কালকে রেজিস্ট্রিটা করবো, হ্যাঁ, সে তখনই ওকে হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছে। মানে প্রচণ্ড শরীর খারাপ, মানে বয়স্ক মানুষ তো, নাক মুখ দিয়ে পুরো রক্ত পড়ছিল, হসপিটালে ভর্তি ছিল। তারপরে অনেক কদিন হসপিটালে থাকার পর বাড়ি এসেছিলো।
হ্যাঁ, একটু সুস্থ হয়েছে।
আর কি বলো তো, আমাদের দরকার, আমরা করে নেব, টাকা জমিয়েছি বলে তো একটা অসুস্থ মানুষকে আর নিয়ে যাওয়া যায় না বলো। কেমন একটা দেখায় যে হসপিটাল থেকে বাড়ি এলো, আমরা গিয়ে বলবো চলো সইটা করে দাও, জমিটা আমাদেরকে করে দাও। তো সেই জন্য এতদিন আগে ধৈর্য ধরতে হলো। তো আজকে Finally তোমাদের ভালোবাসা থেকে ইউটিউব থেকে জমিটা আমার নামে করতে পারলাম।
হ্যাঁ, আর কাকা স্বেচ্ছায় গিয়ে, ঠিক আছে, গিয়ে সই করে নিয়ে এসছে, সই মানে রেজিস্ট্রি করে দিয়েছে আমাদেরকে।
যার জমি ছিল সে গেছিলো, তার স্ত্রী গেছিলো,
আর কাকা আবদারেও কিছু টাকা নিয়েছে, ঠিক আছে, সেটা আবদার।
কাকা গেছিলো, তারপরে আমাদের পাশে যাদের জমি সে গেছিলো, ওই যে মানে পাশের জমিগুলো যাদের আছে তারা গেছিলো, মানে সবাই সাক্ষী টাক্ষী দিয়ে এটা আমার নামে করা হলো।
হ্যাঁ, কাকাও গেছিলো। মানে হ্যাঁ, হ্যাঁ, তো কেমন খুশি বলো?
খুশি আমি, আমাকে দিয়েছো ততটা খুশি না, আমার মনে হচ্ছে রুদ্রকে দিলে আমি বেশি খুশি হতাম, কারণ আমার
মানে আর আমার সব থেকে বেশি খুশি হচ্ছে যে তুমি ইউটিউব থেকে একটু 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 করে জমিয়ে, হ্যাঁ, যে আমরা যে কাজটা করতে পারিনি সেটা তুমি করে দিলে।
সবই হচ্ছে বন্ধুদের ভালোবাসা আর আশীর্বাদ, ওরা না থাকলে কিছুই হতো না গো।
হ্যাঁ,
তাই ধন্যবাদ যদি জানানোর হয় আমার ইউটিউব ফ্যামিলিকে জানাও।
অনেক ধন্যবাদ তোমার ইউটিউব ফ্যামিলিকে গো।
রুদ্র বাবা চলে এসো, ট্রাক্টর চলছে, ট্রাক্টর দেখতে গেছে।
এই যে দেখছো এখানে আমাদেরই সরষা এগুলো ফেলানো হয়েছে। তো এই দেখো এখান থেকে এতটা, এই যে।
তো যাই হোক, আমরা আজকে খুব খুশি, আমার পরিবারের সবাই খুব খুশি। মানে মানে এই যে এতদিন ধরে আমি ইউটিউব করলাম, 2.5 বছর হলো আমার ইউটিউবে আসা, ইউটিউবে ভিডিও করা, এই যে এতদিনে সব থেকে বড় পাওনা হচ্ছে আমার এইটা, যে ইউটিউবের টাকা থেকে জমিটা আমাদের নামে করতে পারলাম, মানে সেই জন্য খুব খুশি গো। চলো আর থাকবো না মাঠে, এবার বাড়ি যাই। কানগুলো হুড় হুড় করে হাওয়া ঢুকছে, কানে মনে হচ্ছে বেশি ঠান্ডা। চলো চলো চলো। সন্ধেবেলায় চা করেছিলাম, চা করে সবাইকে চা দিয়ে লেপের তলে ঢুকেছিলাম। আজকে সারাদিন বসে থেকে থেকে আমার যে কি ক্লান্ত লাগছিল কি বলবো, মানে বাড়িতে এত ঘোরাঘুরি করি, এত কাজ করি, এত ক্লান্ত আমাকে লাগে না, আজকে বসে থেকে যে ক্লান্তটা লেগেছে। মানে সেই গেছি আমরা 10:30টার আগেই তো বেরিয়েছিলাম 10:15-তে, তো সেই যে টোটোয় বসতে বসতে গেছি, তারপরে ওখানে কিন্তু সারাটা দিন দুপুর 2টো পর্যন্ত ওখানে বসে থাকতে হয়েছে। আর এত ঠান্ডা লাগছিল ওখানে বসে থাকতে কি বলবো, মানে পাগুলো মনে হচ্ছে ঠান্ডা বরফ হয়ে গেল, মানে উ করছি তাও ঠান্ডা কাটছে না, এত ঠান্ডা এত ঠান্ডা আজকে। তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে একটু লেপের তলায় ঢুকেছিলাম, তারপরে আবার সন্ধ্যা হলো, দিদি সন্ধ্যাবাতি দিয়েছিল, আমি আবার চাটা করে সবাইকে চা দিলাম, দিয়ে আবার লেপের তলায় ঢুকেছিলাম। তো এখনই বেরিয়ে এলাম, এখন বাজছে রাত 8:30। সকালবেলায় তো রান্না করেছিলাম, তো সকালবেলার ভাত আছে, কারণ আমরা তো ভাত খাইনি, আমাদের জন্য রান্না করেছিলাম, তবে আমরা ওখানে খেয়েছিলাম। তো সকালের ভাত তো কি বলবো, একে তো এত ঠান্ডা একদম মানে অর্ধেক হয়ে গেছে, যা মোটা ছিল ভাতটা মানে ঠান্ডায় খটখটে হয়ে গেছে। তো আবার একটু অল্প করে চাল দিয়ে ভাত করছি, আর মানে ভাতটা নামানোর আগে যে দিনের ভাতগুলো আছে সকালে ভাতগুলো, সেই ভাতগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে আর কি গরম করে নেবো, দিয়ে খেয়ে নেবো। আর রুদ্র বাবা গেছে দোকানে, ওকে বললাম যাও ডিম নিয়ে এসো, ডিমের অমলেট আর গরম গরম ভাত খাবো। আর আমরা যেহেতু দুপুরে খাইনি, তো সেই জন্য হচ্ছে দিনেকার ওই তরকারি আছে, আলু সিদ্ধ আছে, শাক করেছিলাম, শাক আছে, তবে রাত্রেবেলায় আর শাকটা খাবো না, ওই ডিমের অমলেট আলু সিদ্ধ আর ওই যে ডালের তরকারি করেছিলাম ওই দিয়েই খেয়ে নেবো।
ভাতটা প্রায় হয়ে এসছে, নামিয়ে নিতে হবে। চলো দেখি রুদ্র বাবা কখন আসছে। ও এলে ডিমের অমলেটটা করবো, আর ডিমের অমলেট হয়ে গেলে গরম গরম ভাত খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। গরম গরম ভাত, গরম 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 ভাত আর গরম গরম ডিমের অমলেট খেয়ে নিলাম। তারপরে দেখো একদম বিছানাপত্র ঝেড়ে নিয়েছি, মশারি টানিয়ে নিয়েছি, তারপরে আবার ঢুকে পড়েছি লেপের তলে। এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। আর সত্যি আজকের দিনটা খুব স্পেশালভাবেই কাটলো, আর আমি খুশি হয়েছি। আমার খুশিতে তোমরা কে কে খুশি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি জানি তোমরা যারা আমাকে খুব খুব ভালোবাসো, বেশিরভাগই আছো তোমরা আমাকে কমেন্ট করো ভালো ভালো, খুব ভালোবাসো। তো জানি আমি খুশি হয়েছি, আমার পরিবারের সবাই খুশি হয়েছে বলে তোমরাও খুশি হয়েছো। তো কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে আমার বেশি ভালো লাগবে যে কে কে খুশি হয়েছে। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার সময় আর একবার তোমাদেরকে করজোড়ে প্রণাম জানাচ্ছি, সবটাই সম্ভব হয়েছে তোমাদের জন্য, আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো চলো তাহলে দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।